ব্যবসায়ীটা হয় কোরআন দিয়ে। ব্যবসায়ী যখন আপনি শুরু করেন, একজন মাওলানাকে ডেকে আপনি দরুদ পড়ে, কালেমা পড়ে, কোরআন দিয়ে আপনি আপনার ব্যবসাটাকে আপনি শুরু করলেন, বরকতময় করলেন। কিন্তু ইমানদার, তোমার ব্যবসা যে পুঁজি ছিল, তুমি তোমার ব্যবসার যে পণ্য খাটাইছো, এই ব্যবসার এই বিশ লক্ষ টাকা পুরোটাই তোমার সুদি কারবারি। তোমার ব্যবসা তুমি কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করলে মোমেন, তুমি তো শুরু করলে একজন আলেম মুত্তাকি ইমানদার মসজিদের খতিবকে দিয়ে তুমি তোমার ব্যবসা কাজ তুমি শুরু করলে তো ঠিক আছে। ইমাম সাহেব এসে কোরআন তেলাওয়াত করে সূরা ইয়াসিন পড়ে তোমার বরকতের জন্য দোয়া করে গেলেন, কিন্তু তুমি ইমানদার তোমার ব্যবসার ভিত্তিটাই শুরু করলে পরিপূর্ণ হারাম টাকা দিয়ে, বলেন নাউজুবিল্লাহ। ও ইমানদার, তুমি ব্যবসা তুমি বিবাহ কাজ সম্পন্ন করলে একজন আলেমের দ্বারা। তোমার মেয়েকে তুমি যখন বিবাহ দিতেছ, একজন হুজুরকে ডেকে একজন আলেমকে মাওলানা মুফতি সাহেবকে দিয়ে তুমি তুমি তোমার বিবাহ সন্তানের বিবাহ পড়াইলে। বিবাহটা পড়ালে তো তুমি কালেমা দিয়ে, কোরআন দিয়ে, হাদিস দিয়ে বিবাহ পড়ালে, কিন্তু বিবাহ অপর পিঠে তুমি দশ লক্ষ টাকার যৌতুক নিয়ে তুমি বসে থাকলে, বলে নাউজুবিল্লাহ। শুরু তো করলে আলেমদের দিয়ে, মসজিদের বড় ইমাম সাহেবরা দিয়ে তুমি মেয়েটার বিবাহ তুমি পড়াইলে, তোমার সন্তানের বিবাহ তুমি ঠিক একজন আলেমের দ্বারা তুমি শুরু করলা, কিন্তু এই বিবাহর আগে বিগত এক সপ্তাহ ধরে গায়ে হলুদের নামে যে অশ্লীল কাজ তুমি সম্পন্ন করলে, তার পুরোটাই ছিল কোরআন এবং হাদিস বিরোধী, বলেন নাউজুবিল্লাহ। বিবাহতে কিন্তু মেয়ের বাবার কোনো খরচ নাই। সমাজটাকে উল্টাই দিয়েছি আমরা, শয়তান পুরো সমাজটাকে উল্টিয়ে দিয়েছে। বিবাহতে ইসলামে মেয়ের বাবার চায়রা না কোনো খরচ আছে? আছে। কিন্তু আপনি দিনদার মানুষ, আপনি একজন আলেমের বাবা, সন্তানকে বিবাহ দেওয়ার পরে সময় আপনি বলেন আমি তো কোনো যৌতুক চাই না।